যদি অনলাইন থেকে ইনকাম করতে চান তাহলে বলবো আজকের ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন, কারণ আজকে আমি দেখাবো যে কিভাবে আপনি অনলাইন থেকে ইনকাম করতে পারবেন একদম ইজি প্রসেস অবলম্বন করে। তো বন্ধুরা, বর্তমানে ইনকাম করার জন্য সবচেয়ে ভাইরাল একটা টপিক হচ্ছে গ্রাফিক্স ডিজাইনিং। আপনি যদি গ্রাফিক্স ডিজাইনিং পারেন তাহলে আপনি অনলাইন থেকে অনায়াসে ইনকাম করতে পারবেন এবং গ্রাফিক্স ডিজাইনিং বর্তমানের প্রজন্মে একদম সহজ পানির মতন। কারণ কি, বর্তমান বিভিন্ন এআই টুলস রয়েছে, বিভিন্ন এআই ফরম্যাট রয়েছে, যে কারণে গ্রাফিক্স ডিজাইনটা আরও হাতের নাগালে নিয়ে আসছে। এবং আজকে আপনাদেরকে যে ডিজাইনটা দেখাবো সেটা হচ্ছে ক্যানভার মাধ্যমে, এবং ক্যানভার মাধ্যমে কিভাবে এরকম একটা ইউনিক ডিজাইন আপনি করবেন এ টু জেড বিষয়টা আজকে আপনাদের মাঝে তুলে ধরবো। তাহলে চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিও। ক্যানভার সাইডে চলে আসছি এবং একটা আর্টবোর্ড নিয়ে নিয়েছি। এখন এইখানে আমাদের যে কাজগুলো সেটা আপনি একটু মনোযোগ সহকারে দেখবেন। আমি প্রথমে বলেছিলাম বর্তমানে ডিজাইন করতে গেলে আপনাকে অবশ্যই জানতে হবে গুগল কি, অবশ্যই জানতে হবে এআই কি, অবশ্যই জানতে হবে হবে চ্যাট জিপিটি কি। কারণ এই বিষয়গুলো না জানলে আপনি গ্রাফিক্স ডিজাইনে সফলতা অর্জন করতে পারবেন না। এখান থেকে নতুন একটা ট্যাব ওপেন করে নিব। এইখানে আমি সার্চ করব কার্টুন। কার্টুন লিখলে আমার সামনে দেখবেন যে বিভিন্ন কার্টুন চলে আসবে। এইখান থেকে আমি চলে যাব ইমেজ, অনেক ক্যাটাগরি পেয়ে যাব। এইখান থেকে বার্ড নামে যে অপশনটি রয়েছে আমি এইখানে ট্যাপ করে দিব। এখন দেখেন এইখানে অত সুন্দর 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 পাখিগুলো রয়েছে। এইখান থেকে জাস্ট একটা পাখি আমি সিলেক্ট করে নিব আমার পছন্দ অনুযায়ী। ধরেন তাদের টিশার্ট ডিজাইন করব, সেক্ষেত্রে আমি এইখান থেকে যে কোনো একটা আমি পাখি সিলেক্ট করে নিব। তো দেখা যাক কোনটা নেওয়া যায়। জাস্ট ওকে, তো আমি এইটাই নিয়ে নিচ্ছি তো আপনাদের দেখানোর জন্য। তো এইটাকে আমি এইখান থেকে সরাসরি কি করব, আমি এটা সেভ করতে পারি। আমি এখান থেকে সেভ ইমেজ সেভ করে দিলাম, অথবা আমি কপি করে নিতে পারি। তো আমি এখান থেকে সেভ করে দিচ্ছি। অলরাইট, এটা আমার সেভ হয়ে গেছে। আমরা চলে যাব আমাদের মেইন ইন্টারফেস ডিজাইন করার, আমরা সেখানে চলে আসলাম। আসার পর এখানে দেখেন আপলোড নামে একটি অপশন রয়েছে, এখানে ট্যাপ করে দিবেন। আপলোডে ফাইল ট্যাপ করে দিবেন। দেওয়ার পর আমি এইখানে আমার যেই ডাউনলোড করলাম সেই ছবিটা এখান থেকে নিব। নেওয়ার পর ওপেন, এখানে দেখবেন চলে আসবে। তো কিভাবে Canva দিয়ে আপলোড করতে হয় এই বিষয়টা আপনারা শিখে গেছেন। দেখেন আমাদের ছবিটা এখানে চলে আসলো। আমরা এইখান থেকে এটাকে একটু বড় করে নিব। আমি একটু উপরের দিকে নিচ্ছি। অলরাইট, এখন এই জায়গাতে রাখার পর এইখানে দেখেন টেক্সট নামে একটা অপশন রয়েছে, এখানে ট্যাপ করে দিব। এইখান থেকে দেখেন অ্যাড এ হেডিং, এখানে ট্যাপ করে দিব। আমরা এইখানে ডাবল ক্লিক করব, ঠিক আছে, জাস্ট পেস্ট করে দিব। আমি এটার এখানে ফন্টগুলো চেঞ্জ করতে পারি, তার জন্য এখানে দেখেন ক্যানভাস, এইখানে ট্যাপ করে দিব। এইখানে ট্যাপ করে দিলে দেখেন বিভিন্ন ফন্ট রয়েছে, আমি এখান থেকে এই ফন্টটা দিয়ে দিলাম।
একটু ওয়েট করেন, এখানে এখানে ফন্টটা চেঞ্জ হয়ে যাবে। অলরাইট, এইখান থেকে চাইলে আমি কালার দিতে পারবো, ট্যাপ করে দিব। এইখানে কালার রয়েছে, বিভিন্ন কালার রয়েছে, আমি কালারগুলো দিতে পারবো। এইখান থেকে কালারগুলোকে ডিপ করতে পারবো একটু। ওকে, সুন্দর হবে। তো এখানে দিলাম আমি চলো হারিয়ে যাই। ওকে, আমি এইখান থেকে দিব, এই জায়গাতে নিয়ে আসবো, আর একটু ছোট করে দিব। ওকে, এখন এটাকে আমরা কালার করতে পারবো। এইখানে আমি প্রথমে ফন্টটাকে চেঞ্জ করে নিচ্ছি। আচ্ছা, আমরা এইখানে আরও ফন্ট আছে, দেখা যাক। আমরা প্রথমে এই জায়গা থেকে এই ফন্টটাকে নিই, কোনো এক শহরে। অলরাইট, তো দেখেন আমাদের একটা ডিজাইন মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। এখন এইটাকে আমরা পুরো গ্রুপ করব। এইখানে ট্যাপ করে দিব, এইখান থেকে আমরা গ্রুপ করে নিব। গ্রুপ করে নিয়ে এটাকে একটু ছোট করব, যাতে আমরা যে টি শার্টটা ডিজাইন করব সেই ডিজাইনটা সুন্দর করে ফুটে ওঠে। অলরাইট, আমাদের ডিজাইনটা কমপ্লিট। এখন হচ্ছে আমরা সেভ করব। সেভ করার জন্য এখানে দেখেন শেয়ার নামের অপশন রয়েছে, এখানে ট্যাপ করে দিব। এইখান থেকে আমরা চলে যাব ডাউনলোড নামের যে অপশনটি রয়েছে এইখানে। এইখানে আসার পর আমাদেরকে এখানে ট্যাপ করতে হবে ট্রান্সফার ব্যাকগ্রাউন্ড, এইখানে ট্যাপ করে দিব। দেওয়ার পর এখানে ডাউনলোড ট্যাপ করে দিলাম। এটা দেখেন পিএনজি আকারে ডাউনলোড হয়ে গেছে। এখন আমাদের কাজ হচ্ছে আমরা এটাকে মোকআপ করব। মোকআপ করার জন্য জাস্ট আমাদের যেটা করতে হবে, আমরা এখান থেকে আরেকটা ট্যাব ওপেন করে নিব। এইখানে আমরা সার্চ করব স্মার্ট মোকআপ লিখে, তাহলে আমাদের সামনে নতুন একটা ইন্টারফেস চলে আসবে। এইখান থেকে আমরা চলে যাব আমাদের এই ওয়েবসাইটে, যেখানে আমরা মোকআপটা করতে পারবো। এবং এই টি শার্টগুলো আপনারা কীভাবে সেল করবেন সেটা নিয়ে আমি পরেও ভিডিও দিব, সেই ভিডিও দেখে নেবেন। অথবা আমার আরও আগে ভিডিও দেওয়া আছে যে কীভাবে আপনারা টি শার্টগুলো সেল করতে পারেন কোন কোন প্ল্যাটফর্মে। ওকে, যাই হোক, আমরা হাতে কলমে দেখাবো যে এই টি শার্টগুলো আপনারা কোথায় কোথায় বিক্রি করতে পারবেন। তো এটা নিয়ে অবশ্যই আমি খুব তাড়াতাড়ি ভিডিও আপনাদের মাঝে নিয়ে আসবো। আসলাম, আসার পর এইখান থেকে আমরা একটা মডেল চুজ করব, না হলে আমরা একটা হ্যাঙ্গার চুজ করতে পারি। তো এখান থেকে জাস্ট আমি এই হ্যাঙ্গারটাকে নিয়ে নিচ্ছি। নিয়ে নেওয়ার পর এখন আমাকে যেটা করতে হবে, এইখান থেকে আমি এই জায়গাতে ট্যাপ করব, আপলোড, আপলোড ইমেজ। এখন দেখেন আমাদের যে ডিজাইনটা, সেই ডিজাইনটা এখানে চলে আসছে। তাতে আমরা আরেকটু লুক বাড়ানোর জন্য যেটা করবো, এখানে দেখেন এই যে প্যান আইকন রয়েছে, এখানে ট্যাপ করে দিব। দেওয়ার পরে এটাকে এখান থেকে ছোট বড় করতে পারবো এবং এইখানে একটা প্রিভিউ দেখতে পারবেন আপনি। এখানে আপনি সুন্দর একটা প্রিভিউ দেখতে পারবেন।
যাই হোক আমরা একটু ছোটো করে নিলাম। নেওয়ার পরে এখানে কাস্টম, ওকে অলরাইট, দেখেন আমাদের ডিজাইনটা হয়ে গেছে। নিচে আসলে এখানে অনেক অনেক মডেল পাবেন, এই যে এগুলো পাবেন। দেখেন এখন কীভাবে ডাউনলোড করবেন সেটা দেখাচ্ছি। এখানে দেখেন ডাউনলোড, এখানে মিডিয়াম ট্যাপ করে দিব আমি। অলরাইট, এই আমরা একটা হ্যাঙ্গারে দেখাইলাম। এখন আমি দেখাবো যে কোনো একটা মডেল নিয়ে যে মডেলের গায়ে থাকলে সেটা আসলে কেমন দেখা যায়, মানে কীরকম ফুটে ওঠে, যে আমাদের ডিজাইনটা আসলে কীরকম দেখা যায় একটা মডেলের উপর, মানে আমাদের ডিজাইনটা করলে। ওকে, এটা দেখানোর জন্য জাস্ট আমি মডেলটা সিলেক্ট করলাম। এখান থেকে আমি চলে যাব আপলোড, এখানে আপলোড ইমেজ, জাস্ট আমাদের ডিজাইনটা আমরা এখানে নিয়ে আসব। অলরাইট, দেখেন আমাদের ডিজাইনটা কত সুন্দর দেখা যাচ্ছে। ওকে, আমরা চাইলে এটা ডাউনলোড করতে পারবো, ডাউনলোড, এখানে মিডিয়াম, ওকে। তাহলে এই ডিজাইনগুলো অনলাইন ছাড়াও অফলাইনে কিন্তু আপনি বিক্রি করতে পারবেন এবং হিউজ পরিমাণে সেল হবে। আপনাকে অবশ্যই মাথায় রাখতে হবে যে আপনি যে ডিজাইনগুলো করতেছেন সেই ডিজাইনগুলো মার্কেটে চলবে কি না। রিসার্চ করে করতে পারেন, তাহলে দেখবেন যে হান্ড্রেড পার্সেন্ট আপনি সফলতা অর্জন করতে পারবেন এবং আপনার ডিজাইনের পণ্য কিন্তু মানুষ নিবে। তো বন্ধুরা, এই ছিল ভিডিও ডিজাইনটা কেমন লাগলো, যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। খোদা হাফেজ।